বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। প্রিয় ৫২ নং ওয়ার্ডবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ সেলিম কাজল। আমার বাবা বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী, যিনি ১৯৭১ সালে এই দেশের স্বাধীনতার জন্য এই মাতৃভূমির টানে মহান স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। তিনি বর্তমানে গাজীপুর জেলার ভারপ্রাপ্ত ডেপুটি কমান্ডার হিসাবে অসহায় মুক্তিযোদ্ধাদের কল্যাণে কাজ করে যাচ্ছেন। তার শরীরে আমার রক্ত প্রবাহমান। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে গর্বিত। আমিও ছোটোবেলা থেকে স্বপ্ন দেখি এই দেশের, এই সমাজের মানুষের জন্য কিছু করার। সেই স্বপ্নের ধারাবাহিকতায় আমি এই ৫২ নং ওয়ার্ডবাসীর খেদমতে, ৫২ নং ওয়ার্ডের উন্নয়নে আমি একজন সেবক হিসাবে, কাউন্সিলর নয়, একজন সেবক হিসাবে, ৫২ নং ওয়ার্ডের সেবক হিসাবে আমি আমার প্রার্থিতা ঘোষণা করেছি। আগামী দিনে আমি এই ওয়ার্ডের একজন ৫২ নং ওয়ার্ডবাসীর সেবা করার লক্ষ্যে আমি আমার নিজের কাউন্সিলর প্রার্থিতা ঘোষণা করেছি। আলহামদুলিল্লাহ, যদি ওয়ার্ডবাসী আমার সাথে থাকেন এবং আল্লাহ আমাকে কবুল করেন, তাহলে দীর্ঘ ৫০ বছরে এই ওয়ার্ডের কিছু অপূর্ণতা রয়ে গেছে, যে সকল কাজগুলো রয়ে গেছে সেগুলো আমি পরিপূর্ণ করব। বিশেষ করে শিক্ষার অনেক অবনতি আমাদের এলাকায় আছে, যুব সমাজের মাদকের প্রতি অনেক খারাপই সৃষ্টি হয়ে গেছে, যেগুলোর প্রতি আসলে আমাদের যে সুনজর থাকার কথা ছিল নাই। এক কথায় মাদক মুক্ত শিক্ষিত একটি সমাজ গড়ার ব্যাপারে আমার দৃঢ় একটা অঙ্গীকার রয়েছে। পাশাপাশি এই ৫২ নং ওয়ার্ডকে গাজীপুর সিটি কর্পোরেশনের ৫৭টা ওয়ার্ডের মধ্যে সবচেয়ে আধুনিক, শিক্ষিত, মাদকমুক্ত একটি পরিপূর্ণ ওয়ার্ড হিসাবে আমি রূপান্তরিত করব। আরেকটা স্বপ্ন আমার আছে, আমি এলাকার অনেক অসহায় মানুষকে দেখেছি যারা চিকিৎসার জন্য অনেক কষ্ট করে, তাদের অর্থনৈতিক সমস্যার কারণে ওরা চিকিৎসা সেবা নিতে পারে না। তো আল্লাহ পাক যদি আমাকে এই এলাকার সেবক হিসাবে কবুল করেন, তাহলে আমি এই এলাকায় আমার নিজের অর্থায়নে আমি একটি স্বাস্থ্য কমপ্লেক্স করব, যেখান থেকে মানুষ তার সুচিকিৎসা পাবে সম্পূর্ণ অর্থ ছাড়া। পাশাপাশি এই এলাকার একটা ছাত্র মানে টাকা পয়সার জন্য লেখাপড়া থেকে বঞ্চিত হবে না, একটা বৃদ্ধ মানে টাকা পয়সার জন্য তাদের মানবেতর জীবনযাপন করবে না। পাশাপাশি আরও অনেক কাজ আছে। আমার স্বপ্ন, আমার ইচ্ছা, যুব সমাজকে সাথে নিয়ে এবং মুরব্বীজন যারা আছে তাদের বুদ্ধি পরামর্শ সাথে নিয়ে আগামী দিনে সুন্দর একটি ওয়ার্ড হিসাবে এই ৫২ নং ওয়ার্ডকে আমরা সাজাবো, এটি আমার মূল লক্ষ্য। আমার রাজনৈতিক পরিচয় আছে, আমি টঙ্গী পশ্চিম থানা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব এবং গাজীপুর মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক হিসেবে আমি দায়িত্ব পালন করে আসছি। আমি BNP সংগঠনের সাথে আজকে প্রায় ৩২ বছর সম্পৃক্ত। রাজনীতি করতে গিয়া আমার অগণিত মামলা আছে। পাশাপাশি গত জুলাই আন্দোলনে আমি কারারুদ্ধ হই এবং দীর্ঘদিন জেল খাটি। এরপর ৬ই আগস্ট, ৫ই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর ৬ই আগস্ট আমি জামিনে মুক্ত হই। পাশাপাশি দোয়া চাই সকলের কাছে, দোয়া চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া চাই তারেক রহমানের জন্য, দোয়া চাই আমাদের দেশবাসীর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।